Hi guys, hi Shakib Khan বন্ধুরা, বাস্তবতা এটাই, যতই ষড়যন্ত্র হোক না কেন যদি শাকিব খান থাকে সেখানে এমনি হল মালিকরা আস্থার জায়গা খুঁজে পায়। শাকিব খান মানে হলো একটা আস্থার জায়গা। তো শাকিব খান বন্ধুরা, এতটা ষড়যন্ত্র হচ্ছে, এতটা ষড়যন্ত্র এখনো চলতেছে, তারপরেও ষড়যন্ত্রকারীরা তুফানের বরে পাচ্ছে না। আসলে তুফান এমনই একটা মুভি, তুফান এমনই একটা মুভি হতে যাচ্ছে যা বাংলা চলচ্চিত্রের সুশীল সমাজ, যারা হলো বাংলা চলচ্চিত্রের কিছু অখাদ্য কুখাদ্য প্রযোজক পরিচালক, তারা এখনো শাকিব খানকে চিনতে শিখল না। তুফান মুভিটা টিজার মুক্তি পাওয়ার পর থেকে, গান মুক্তি পাওয়ার পর থেকে, তুফানের অফিসিয়াল পোস্টার রিলিজ পাওয়ার পর থেকে তুফানকে নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে। এমনকি তারা হল মালিকদেরকে নিয়েও একটা বৈঠক করেছে যে এত রেন্টাল দামে, এত দামে তুফান মুভি কেন কিনবেন। আর কিছু কিছু হল মালিকরাও তাদের খপ্পরে পা দিয়ে তারাও বলতেছিল যে আমরা এত দামে ছবি নিব না। এখন বন্ধুরা, এখন একটা মজার বিষয় হচ্ছে, এখন সিনেমা হল মালিকদের সুর পাল্টে গেছে। তারা চায় যে আমরা তুফান লাগাবো, তুফান ছাড়া আমাদের কোনো আস্থা খুঁজে পাচ্ছি না আমরা আমাদের সিনেমা হল বাঁচার জন্য। এটাই বন্ধুরা তুফানের পাওয়ার, এটাই হলো শাকিব খানের পাওয়ার। শাকিব খানের স্টারডম এতটা এতটা পরিমাণ যা চলচ্চিত্রের কিছু বললাম অখাদ্য কুখাদ্য প্রযোজক পরিচালক তারা এখনো চিনতে পারল না। যেখানে সিনেমা হল মালিকরা আস্থা খুঁজে পায় শাকিব খানকে কেন্দ্র করে, শাকিব খানের মুভি নিয়ে তারা দু টাকা বিজনেস করতে পারে, সেখানে চলচ্চিত্রের কিছু সুশীল সমাজ বললে ভুল হবে, চলচ্চিত্রের কিছু মানুষ এখনো শাকিব খানের স্টারডম চিনতে শিখল না। তো বন্ধুরা, সকল ষড়যন্ত্রকে হটিয়ে তুফান তুফানের গতিতেই রিলিজ হতে যাচ্ছে কুরবানি ঈদে, এবং ভালো ভালো পরিসরের ডিমান্ড দিয়ে, এবং ভালো ভালো সিনেপ্লেক্স, ভালো ভালো সিনেমা হলে। তো বন্ধুরা, দিন শেষে একটা কথা কি, সত্যের জয় আজীবন থাকবে। মিথ্যা ক্ষণিকের জন্য, মিথ্যা মানুষকে কিছুটা সময় হলেও হয়রানি করবে, এটাই বাস্তবতা। আর সত্য আজীবন জয়ী হয় এবং তুফান তা করে দেখালো। এখন হল মালিকরা শুধু তুফানই বিশ্বাসী এবং তুফানের প্রতি তাদের আস্থা। এটা হলো সাকিব, এটা হলো সাকিবের পাওয়া। তো সাকিবের বন্ধুরা, ঘাবড়ানোর কিছু নাই। প্রযোজক পরিচালকরাও বোঝে যে কোন হলে কত টাকা দিয়ে সিনেমাটা দেয়া যায়, কোন হলে ডিমান্ড বেশি নেওয়া যায়। তারাও ভেবে চিনতে দেখে ডিসিশন হয়তো ভালো কিছু নিয়েছে। সেই জন্য চলচ্চিত্রকে বাঁচানোর জন্য এবং সিনেমা হলকে বাঁচানোর জন্য হয়তো প্রযোজক পরিচালকরা একটা ডিসিশন নিতে পারে। হয়তো সেই ডিসিশনের কারণে হল মালিকরা এখন আনন্দিত এবং তুফান মুভিকে ছাড়া অন্য কোনো মুভি তারা চালাবে না। তো এটা হলো বন্ধুরা তুফানের পাওয়ার। আর যারা ষড়যন্ত্র করতেছে, এখন করে যাচ্ছে, তাদের মুখে চুনকালি ছাড়া অন্য কিছু নাই। তো সাকিবের বন্ধুরা, যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আপনাদের কথা মাথায় রেখে আমি বাসাতে এসেও আপনাদের জন্য এই ব্লগটা বানালাম বন্ধুরা। তো অবশ্যই আমার ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। দেখা হচ্ছে ষড়যন্ত্রকে হটিয়ে তুফানি স্টাইলে তুফান কুরবানি ঈদে।